অনেকেই বলে jelly জমে না, আবার নাকি ফ্রিজেও রেখে দেয়, তারপরেও জমে না। আমার জেলিটা কিন্তু মাত্র 20 মিনিটে জমে গেছে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা একটু খেয়াল করে দেখেন আমার জেলিটা কত সুন্দর জমে গেছে। আপনি এই পদ্ধতিতে jelly তৈরি করে দেখেন, একদম পারফেক্ট jelly জমবে, কোনো ঝামেলা নাই, মাত্র 20 মিনিটে জমে যাবে, তাও আবার বাহিরে রাখলে। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন ভিডিও সম্পর্কে, ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, তাই ভিডিওটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারিনি, একটু কষ্ট করে দেখে নেবেন। প্রথমে আমরা 2 গ্লাস পানি দিয়েছি। এবার একটা মাঝারি সাইজের লেবু, অর্থাৎ 3 চামচের মতো রস হয়েছে আমার। তারপর দিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টি বেশি খাইতে চাইলে বেশি দিবেন, কম চাইলে কম দিবেন। আমি 2.5 চামচ দিয়েছি jelly পাউডার। jelly পাউডার কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু জেলিটা খুব ভালোভাবে জমবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা এই মিশ্রণটা চুলাতে বসাবো। বসিয়ে 7 থেকে 8 মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিব। 7 থেকে 8 মিনিট ভালোভাবে জাল করে নেওয়ার পর এটা নামিয়ে নিতে হবে। এর বেশি কিন্তু জাল করা যাবে না। আমার জেলিটা কেন ভালোভাবে জমে গেছে 20 মিনিটে এবং কোনো প্রকার ফ্রিজে রাখার দরকার হয় নাই, সেইটার কারণ হচ্ছে লেবুর রস। লেবুর রস দিলে অবশ্যই খুব দ্রুত jelly জমে এবং jelly থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও অনেকটাই সুস্বাদু। এখন আমরা ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে ফুড কালার স্কিপ করতে পারেন। এটাতে আমি লাল কালার ব্যবহার করব আর ওইটাতে হচ্ছে সবুজ কালার। তারপর 20 মিনিট পর দেখেন এটা আমরা কেটে নিচ্ছি, কত সুন্দর জমে গেছে। একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য।